এটাকে সুন্দর করে পেঁচাইয়া মুখটার এরকম সুন্দর করে খালি রেখা ফাঁক রেখা সিফটি মাইরা এখন উনি রাবেয়া বসরিয়া। ছয় সাত বছর আগে কুমিল্লা ক্যান্টনমেন্টে একটা মেয়েকে ধর্ষণ করে হত্যা করা হয়েছিল। কিনা তনু, সাবাস তনু। আমার বোনটার খারাপ দিকগুলো আলোচনা করে আমি তাকে খাটো করতে চাই না, সে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, বরং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ বোনটাকে মাফ করে জান্নাতবাসী হিসাবে কবুল করে। বলতে চাচ্ছি যেটা, তনু ছিল হিজাবি। কি হিজাবি বুঝেন? ওরা বলে ওড়না, আমি বলি তেনা। একটা চিকন ফিনফিনে তেনা চুল্লিরে মাথার উপরে বাঁধাকপির মতো বাইন্দা এটাকে সুন্দর করে পেঁচাইয়া মুখটার এরকম সুন্দর করে খালি রেখা ফাঁক রেখা সিফটি ফিন মাইরা এখন উনি রাবেয়া বসরিয়া। কি রাবেয়া বসরিয়া? তনু ছিল হিজাবি। তনুকে যখন ধর্ষণ করে হত্যা করা হয় ইসলামী বিধানের বিরুদ্ধে, সদা সোচ্চার সুযোগ সন্ধানী নষ্টা ভ্রষ্টা তসলিমা নাসরিন তখন তার ফেসবুকে একটা লেখা দিয়েছিল কি, যে মোল্লারা এখন কি জবাব দিবে? মোল্লারা না বলে হিজাব নারীর ইজ্জত আবরু সম্ভ্রম রক্ষা করে, হিজাব নারীকে ধর্ষক ইফটিজিং থেকে রক্ষা করে, কই তনুর হিজাব তো তনুরে বাঁচাইতে পারে নাই। তখন ছয় সাত বছর আগের কথা তো, আমি একটু একটু ফেসবুক চালাইতাম। তো আমি যাইয়া বেডির একটা মেসেজ দিছি, ম্যাডাম তনু হিজাবই ছিল কথা ঠিক, বাঁচায় নাই কেন? কারণ তনুর হিজাবটা ছিল তসলিমা মার্কা হিজাব, এটা ইসলামের হিজাব ছিল না। হায় আল্লাহ, এটা লেখার সাথে সাথে বেরিয়ে আমার ব্লক করে দিছে, বুঝছে এই মোল্লা বড় খতরনাক। আচ্ছা আরেকটা উদাহরণ শোনেন, আমি যেখানে থাকি সায়েন্স ল্যাবরেটরি, এলিফ্যান্ট রোড, শাহবাগের নাম শুনছেন? শুনছেন? পিজি হাসপাতাল, ওর পাশে একটা এলাকা আছে কাটাবন, কাটাবন নাম শুনছেন? ওই কাটাবন মসজিদের নিচে কিছু দোকান আছে, বোরকাও বেচে, খুব স্পেশাল বোরকা। আমি একদিন দোকানের দিকে তাকায় অবাক হয়ে হাসতেছি, বলি ভাই আমার দলিল পেয়ে গেছে। আমি তো খালি দলিল খুঁজি, দলিল পেয়ে গেছি। কেন? বোরকার দোকানের নাম ফ্যাশন হাউস। দেন কারবার, কারবার দেখছি, বোরকার দোকানের নাম। আমি দোকানদাররা ধন্যবাদ দিছি যে ও মুনাফিকি করে নাই, ও যা বেচতেছে ও বুঝাইছে যে আমার কাছে যে জিনিস পাওয়া যায় এটা হলো ফ্যাশনের বোরকা, এটা ইসলামের বোরকা না, লাগলে নাও না নাইও না। অত ঠিকই আছে, অত বড় দোষ নাই। ও জানে যারা বোরকা আজকে পরে ও ফ্যাশনের জন্য পরে, এই জন্য দোকানের নামই দিয়ে দিয়েছে ফ্যাশন হাউস। কথা, যারা পর্দা করে না তাদেরকে আমরা আলোচনায় আনতেই চাই না, তারা তো অল টাইম গুনায় জড়িত। পর্দানশীল নারী যে গুনায় জড়িত, অধিকাংশ পর্দানশীল নারী। বলে মানে কি বুঝলাম না, মানে বুঝার আগে আঠারো নম্বর পারার সূরাতুন নূর, দুইটা আয়াত একটু পড়ে, তিরিশ একত্রিশ নম্বর আয়াত, যে দুই আয়াত আল্লাহ পর্দার কথা বলেছেন। ত্রিশ নম্বর আয়াত আল্লাহ পুরুষের পর্দা সম্পর্কে বলেছেন, একত্রিশ নম্বর আয়াত আল্লাহ মেয়েদের পর্দা সম্পর্কে বলেছেন। ওই জায়গায় আল্লাহ ছোট্ট করে একটা কথা বলেছেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, মেয়েরা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে। মুফাসসিরিনে কেরাম লিখেন যে পর্দার মূল বিষয় হচ্ছে এটা, সৌন্দর্য গোপন করা। কাজেই কোন নারী যদি ছালার চট গায়ে দিয়ে সৌন্দর্য গোপন করে তো ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করেছে। কোন নারী যদি ঘরের কাঁথা মুড়ো দিয়ে সৌন্দর্য গোপন করে তো ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করেছে। আপনারা যে হোগলার মধ্যে বসেছেন, কোন নারী যদি এই হোগলা গায়ে জড়াইয়া নিজের সৌন্দর্য গোপন করে তো ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করেছে। কিন্তু কোন নারী যদি জিগজাগ বোরকা, টাইট ফিট বোরকা, রং বেরঙের বোরকা, ডিজাইনের বোরকা পরে পর্দা করতে চায় তো ইসলাম বলবে সে শরিয়া অনুযায়ী পর্দা করে নাই। কেন? শরীয়তের পর্দা হচ্ছে সৌন্দর্য গোপন করার জন্য। কিন্তু পরিতাপের বিষয়, এক চরম বাস্তবতা হচ্ছে আজকালকার অধিকাংশ বোরকা সৌন্দর্য গোপন করে না, বরং সৌন্দর্যকে ওপেন করে, সৌন্দর্যকে প্রকাশ করে। পারলে অস্বীকার করেন, পারলে অস্বীকার করেন। কিভাবে বললে বুঝবেন? কথা বুঝতেছে? কয়টা গুনাহ? কয়টা গুনাহ? খুব মনোযোগ, আমি কিন্তু এখনো মূল পয়েন্টে ঢুকে নাই, বাকি চিন্তা করি না, আরে আল্লাহ এখনো ঢুকে নাই, কবে জানি ঢুকে। না না, আমারও এনার্জি নাই এত লম্বা করার। খুব দ্রুত আগাচ্ছি, একটু লাইনটা ঠিক রেখে তাহলে হারায় গেলে মজা পাইবেন না। গলা ভাঙা মানুষ কত টান টান দিয়ে যে আপনাদের সুখ শান্তি দেবো, এই যোগ্যতা আমার নাই। তো লাইনের কথা শুনতে থাকেন, যদি কিছু নিতে পারেন। আফসোসের কথা হচ্ছে এই যে পাঁচটা গুনার কথা বললাম, গীবতের গুনাহ, টাচ মোবাইলের গুনাহ, দাড়ি কাটার গুনাহ, টাকনুর নিচে কাপড় পরার গুনাহ, ফ্যাশনের বোরকা। আফসোস আর পরিতাপের বিষয় হচ্ছে এই গুনাহগুলাতে যারা জড়িত অধিকাংশই এই গুনাহগুলোরে গুনাই মনে করে না। বিশ্বাস করেন না? উদাহরণ লাগবো তো চলে। টাঙ্গাইলে এক এমপি আছিল, একটু নাট বল্টু দিলা, কথাবার্তা বলতো লাগাম ছাড়া, কিনা আব্দুল লতিফ সিদ্দিকী কাজ্জাবি, সাবাস, দেখছেন নি মোল্লা ঠিক করে রাখছে শব্দ। আব্দুল লতিফ সিদ্দিকী এই বেড়া গেছে কয়দিন আগে এক মাহফিলে ওয়াজ করতে, এ নেতা কাকা হুজুররা, এলাকার যুবকরা, ওলামারা, মাদ্রাসাওয়ালারা কত কষ্ট করে একটা মাহফিলের আয়োজন করে। এই আকরাম মিয়া কত জুতা ক্ষয় করছে এই দিলে আনার লিগা, তাও আইকি এমনি আইছে নাকি খাতিরে আইছে, মাহফিল হিসাবে আইছে। আমাদের হুজুর চলে গেছেন, গত বছরও যিনি অসুস্থ ছিলেন, আজকে এসে পাই নাই। আমরা খুব মহব্বত করতাম, ওই সন্তানদের কারণে ওনার আব্বারও তার আমরা চিনতাম না। আকরাম আমাদের মুফতি আফজল ভাই আমাদের খুব প্রিয় মানুষ, প্রিয় মানুষ, তো সেই হিসাবে আসা। এই মানুষগুলো এত কষ্ট করে মাহফিলটা গুছায়, আর নেতারা অপেক্ষায় থাকতো কোন সময় যাই একটু বয়ান দিব, কারণ ও জানি ও ডাকলে তো আপনারা আইবেন না। বড় আশ্চর্য হইতাম এক সময় যে আমরা কথা বলার সময় যদি দেখি কিছু লোক ওঠাউঠি করে তো ইজ্জতে লাগে, আত্মমর্যাদায় লাগে, তাড়াতাড়ি বয়ান শেষ করি যে মানুষ পছন্দ করতেছে না, আমি বুঝাইতে পারতেছি না, তাড়াতাড়ি শেষ করি। কিন্তু ওদের দেখলাম বয়ান যখন চালায় মানুষ অধিকাংশ চাড়াড়ি করে, হ্যাঁ বয়ান ছাড়ে না। অনেকদিন চিন্তা করছি কিন্তু বয়ান ছাড়ে না কেন, লজ্জা লাগে না? পরে বুঝছি কাহিনী। ওর চিন্তা হইলো আরেকটা, যে যাওয়ার পরও যা থাকে আমি ডাকলে তো তাও আসে না, তো আমার লস কি, বয়ান চালাইতে থাকে, যে গোটা পাইছে তো আমার লাভ। আব্দুল লতিফ সিদ্দিকী গেছে এক মাহফিলে বয়ান করতে, কতটা অভদ্র অসামাজিক। দেখেন এখানে এমন অনেক আছেন যারা নিয়মিত টুপি পরেন না, আজকে আসছেন কেন? মাহফিলের একটা সমাজ। নিয়মিত পাঞ্জাবি পরেন না, আজকে পরেছেন কেন? মাহফিল একটা সমাজ। ও আসছে টুপি টাপি ছাড়া একটা টি শার্ট পরে আইছে, আয়া ওয়াজ করতেছে কোরআন হাদিস অনুযায়ী। সেটা হইলো আপনারা হুজুররা যে দোয়া করেন না, আমি কিন্তু আমিন বলি না। আমি কি রে ঘটনা কি, আমার নাইলে চেহারা খারাপ, আর কত সুন্দর চেহারা বক্তা আছে না, কি হুজুর পছন্দ হয় না, না কি ঘটনা কি, না ভক্তি শ্রদ্ধা নাই। পরে সে যেটা কারণ বয়ান করলো আমি তো খুশি হয়ে গেছি, কেন আমি তো দলিল তালাশ করি, দলিল পেয়ে গেছি। ও কি কয়, আমিন কেন বলে না খেয়াল করেন, আপনারা তো বাচ্চাদেরকে শিখান গুনাহ করলে আল্লাহর কাছে মাফ চাইতে। আমি আমিন কেন বলবো? কারণ আমার জিন্দিগিতে আমি কোনো পাপ করি নাই, আমার জিন্দিগিতে আমি কোনো পাপ করি নাই। হায় খোদা, দাড়ি কাটা বেড়ায় বলে জিন্দিগিতে পাপ করে নাই। তার মানে কি গুনারে গুনাহ মনে করতেছে না। আরে যেটা বুঝাইতে চাইতেছি মনে আছে না কথা, গুনারে গুনারে আমাদের বড়দের একটা কথা খুব কান লাগায় শুনেন, কান লাগায় শুনেন, কথাগুলো আপনাদের কাছে ছাড়া ছাড়া মনে হতে পারে। ও আমাদের ভাই বসন্তপুরী, আমাদের আরেক ভাই দেলোয়ার ভাই, ওদের মতো জুয়ান মানুষ চাই না তুই না আপনাদের শোনাইতে বুঝাইতে পারুন না, আমার তো সেই যোগ্যতা নাই, আগিয়ে গেছি। কিন্তু ছোট ছোট কথাগুলোও যদি একটু কাজে লাগে একটু শোনেন। আমাদের বড়রা বলেন কি জানেন, গুনাহ করা অবশ্যই অপরাধ, কিন্তু গুনারে গুনাহ মনে না করা গুনাহ করার চেয়ে আরো মারাত্মক অপরাধ। কথা লিঙ্ক ঠিক রেখে লাইন লাইন। গুনাহ করা অবশ্যই, কিন্তু গুনারে গুনাহ মনে না করা আরো কেন? খেয়াল করেন, এইবার আমরা কেন তো ঢুকবো। কেন গুনারে গুনাহ মনে না করা গুনাহ করার চেয়েও মারাত্মক অপরাধ কেন? খালি মনে রেখেন, প্রত্যেকে আপনাদের কই নিতেছি। কেনটা শোনার আগে বলেন, বুঝেন।